Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel happy family ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ তোমাদের জন্য একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজ বানাবো আমি ডিম পোস্ত। তো চলো দেখে নেওয়া যাক। তো এই দেখো, আমি ডিম পোস্ত বানানোর জন্য এখানে সাতটা ডিম নিয়ে নিয়েছি। তোমাদের যেমন লাগবে তোমরা তেমন নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। তো আমাদের যে কটা লাগবে আমরা সে কটাই নিয়েছি। তো এখানে আমি সাতটা ডিম ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি সিদ্ধ বসাবো। তো এই দেখো, এখানে আমি লতি কচুর লতি বসিয়েছি সিদ্ধ। তো ডিমটা আমি এর মধ্যেই দিয়ে দেবো, কারণ তাহলে একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ করার সময় আমি দিয়ে দেবো নুন। নুন দিলে ডিমের খোলাটা ভালোভাবে ছেড়ে যাবে, সেই কারণে আমি নুন দিয়ে দিলাম। বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, এবার সিদ্ধ হোক, দেখতে থাকো তোমরা। তো এই দেখো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই দেখো নামিয়ে নিয়েছি, এবার খোলাটা খোলা ছাড়িয়ে নেব ভালোভাবে। তো এই দেখো আমি ডিমগুলো ভালোভাবে খোলা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিম পোস্ত করার জন্য আমি মশলাটা করে নেব। তো এই দেখো আমি ডিম পোস্ত করার জন্য পোস্ত নিয়ে নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে কাজু, কারণ পোস্ত আর কাজু বেটে দিলে খুব ভালো হয়। তো এবার আমি মশলাটা বেটে নেব। তো এই দেখো আমার বাটা হয়ে গেছে। তো এই দেখো কড়াই গরম হয়ে গেছে, আর আমি তেল দিয়ে দেবো। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো এই দেখো এবার আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো তেলের ওপরে একটু হলুদ।
আর দিয়ে দেবো কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা যে যেমন ঝোল রাখবে সেরকম দেবে, কিন্তু পোস্ত যেহেতু একটু শুকনো শুকনোই ভালো লাগে, সেই জন্য আমি অল্প করে জল দেবো। ঝোলটা ফুটে এলে এই ডিমটা দিয়ে দেবো। এই দেখো ঝোলটা ফুটে এসছে, এবার ডিম দিয়ে দেবো দিয়ে দেবো। তাই দেখো ফুটছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটুখানি চিনি। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, এতে করে সেন্টটা দারুণ হয়। এতে করে পোস্ত ছেড়ে দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো নামিয়ে নিয়েছি। তো দেখলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছিল তোমরা দেখলে নিশ্চয়ই। তো এইভাবে একদিন করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদেরও সবাই খুব ভালো খেয়েছি, কারণ খেতে অসাধারণ হয়েছিল। তো চলো ভিডিওটি এখানেই শেষ করব বন্ধুরা, দেখা হচ্ছে আর একটি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। তো এইখানেই শেষ করব বন্ধুরা। আর ভিডিওটি অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে।